নির্বাসন থেকে মসনদে খালেদা পুত্র তারেক রহমান। বাংলাদেশের নয়া যুগের সূচনা। পদ্মাপাড়ে একক সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি। জোড়া আসনে জয়ী খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে বিএনপি মনোনীত চার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রার্থী গয়েশ্বর চন্দ্র রায়, নিতাই রায়চৌধুরী, সাচিং প্রু, দীপেন দেওয়ান জয়ী হয়েছেন। যদিও মুখ থুবড়ে পড়েছে জামাত জোট। সম্ভবত বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন খালেদা পুত্র তারেক রহমান। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করাই তার একমাত্র লক্ষ্য। প্রসঙ্গত, দীর্ঘ দু দশক পর বাংলাদেশের শাসন ক্ষমতায় ফিরছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের সঙ্গে যেন রাজনৈতিক ভাগ্য খুলে গেল তারেক রহমানের। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী অন্তর্বর্তীকালীন শাসন শেষে অনুষ্ঠিত এই ঐতিহাসিক নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেছে তারেক রহমানের নেতৃত্বাধীন জোট। প্রসঙ্গত, দু হাজার আট সালের নির্বাচনের পর থেকে দীর্ঘ সময় তিনি লন্ডনে কাটান। বিদেশে বসেই তিনি দলের সাংগঠনিক কাঠামো মজবুত রেখেছেন, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক বিরল উদাহরণ। প্রসঙ্গত, গত বছর ডিসেম্বরের শেষ দিকে দেশে ফেরেন তারেক। দেশে ফেরার আগে সতেরো বছর যুক্তরাজ্যে তিনি নির্বাসিত জীবন কাটান। ফিরে আসার মাত্র সাত সপ্তাহ পর জাতীয় সংসদ নির্বাচনে জিতে তিনি এখন নতুন প্রধানমন্ত্রী হতে চলেছেন। বলা বাহুল্য, নির্বাসন থেকে দেশের সিংহাসনে এখন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।